জান্নাতের খুব প্রিয় একটা হাত ব্যাগ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ছিঁড়ে গেছে, আর সেটা নিয়ে ওর মনটাই খারাপ। আমি ওর মুখের হাসিটা কখনো নষ্ট হতে দিতে পারি না, তাই ভাবলাম জান্নাতকে খুশি করার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ দেই। সেজন্য আমি অনলাইন থেকে দুইটা ব্যাগ অর্ডার করে ফেলি। আর এই দুইটা ব্যাগই একদম পারফেক্ট। প্রথমটা স্টাইলিশ আর দ্বিতীয়টা একদম ক্লাসিক। জান্নাত যাতে মন খারাপ না করে তাই তার একটা ব্যাগের বদলে দুইটা ব্যাগ এনে দেই। আর এই কালো ব্যাগটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ক্লাসিক। আমি চাইছিলাম যেন জান্নাত বেছে না নিতে হয়, তাই তার একটার বদলে দুইটা ব্যাগ এনে দিয়েছি, আর দুইটাই অনেক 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 সুন্দর। আর এটা রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর একটা ব্যাগ। আর 2 নাম্বার ব্যাগটার কথা কি বলবো গাইস, এটা আপনারা যে কোনো জায়গায়, যেমন হচ্ছে বিয়ের অনুষ্ঠান, পার্টি, তারপরে যে কোনো প্রোগ্রামে কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। আর এটা অনেক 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 সুন্দর ব্যাগটা। আর আপনারা কিন্তু এই ব্যাগের মধ্যে অনেক কিছু ক্যারি করতে পারবেন, যেমন মেয়েদের মেকআপ বক্স, মোবাইল, টিস্যু, যা ইচ্ছা তা কিন্তু ক্যারি করতে পারবেন। এটার মধ্যে অনেক সুন্দর এবং হচ্ছে বড় স্পেস আছে। আপনারা যারা যারা এরকম ব্যাগ নিতে চান তারা কিন্তু ফেসবুক পেজ ব্যাগ এলিগেন্ট থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু যোগাযোগ করে এই ব্যাগগুলো পারচেজ করতে পারেন। আর জান্নাত কিন্তু এই ব্যাগগুলো পেয়ে অনেক খুশি হয়ে গেছে, তাই দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন।